আমি prokash das, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কার্যক্রমে পড়াশোনা করবেন ভাবছেন, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আসলে আপনাদের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে সেই বিষয় সম্পর্কে বিস্তারিত জানার জন্য। আসলে মূল ডেটটাই আপনারা জানতে চাচ্ছেন। তো আমি এই সেক্টরে দীর্ঘ 8 থেকে 10 বছর কাজ করছি, সুতরাং আমি আজকে আপনাদের জানিয়ে দেব যে আপনাদের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে। এবং এছাড়াও আপনারা যদি ভিডিওটা দেখতে চান থাকেন তাহলে অবশ্যই জানতে পারবেন যে কত পয়েন্ট পেলে কোন পলিটেকনিকের চান্স হবে, কোন ডিপার্টমেন্টটা আসলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে ভালো, কোন টেস্টে অ্যাপ্লাই করলে আপনারা আসলে খুব সহজেই চান্সটা পাবেন। যেহেতু এই সেক্টরে আমি কাজ করছি অনেকদিন যাবত, সেহেতু আমি চেষ্টা করব খুব সুন্দর এবং সাবলীলভাবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবকিছু বিস্তারিত জানিয়ে দেওয়ার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনার যখনই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ভর্তি প্রজ্ঞাপন দিবে এবং সেখান থেকে আপনার কোন কোন কার্যক্রমগুলো পরপর করতে হবে সকল বিষয় আমি স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে। মোস্ট আস্কিং কোশ্চেন, আমি আমার চ্যানেলের অ্যানালিটিক্স একটা ফলো করে দেখলাম যে বিগত 7 দিনে অনেক হিউজ অ্যামাউন্ট অফ মানুষ এই প্রশ্নটাই করেছেন যে পলিটেকনিক ভর্তি 2024 কবে থেকে শুরু হবে। তো বিষয়টা হচ্ছে দেখেন, এখনো কারিগরি বোর্ড নির্দিষ্ট কোনো তারিখ কিন্তু ফিক্সড করে নাই। তাও আমি এখানে বিগত বা সরি আগামী যে কার্যক্রমগুলো কারিগরি বোর্ড পরিচালনা করবে সেই ধারণা অনুযায়ী একটা প্রেডিকশন করতে পারি। আশা করি এই প্রেডিকশনটা আপনাদের বিফলে যাবে না, কারণ আমি বিগত যত প্রেডিকশন করেছি একটাও কিন্তু বিফলে যায় নাই। তো আমার ধারণা মতে যেহেতু বর্তমানে আসলে একটু আগে হতো, কিন্তু ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর যারা একই সাথে দুইটা শিক্ষাক্রমে ভর্তি হয়েছেন তাদের রেজিস্ট্রেশন কার্যক্রমের জন্য বেশ কিছু ঝামেলা ফেস করছে, অর্থাৎ তাদের রেজিস্ট্রেশনটা অনলাইনে সম্পন্ন করতে পারছে না, যার কারণে তাদের রেজিস্ট্রেশন কার্ড কিন্তু এখনো দিতে পারে নাই, সেই জন্য একটু ঝামেলায় আছে। তো এই ঝামেলাটা হয়তোবা আমি দেখলাম কালকে নোটিশ করলে হয়তোবা আজকে অথবা কালকের ভিতরে এই ঝামেলাটা শেষ হয়ে যাবে। যখনই ঝামেলাটা শেষ হয়ে যাবে তখনই কিন্তু আসবে আপনাদের পর্ব, কারণ পরীক্ষা সম্পর্কিত সকল প্রস্তুতি কিন্তু কারিগরি বোর্ডে নেওয়া হয়ে গেছে, সেই সম্পর্কিত সকল নোটিশও কিন্তু পাবলিশ করা হয়ে গেছে। এখন পরবর্তী কার্যক্রম আসে, দুইটা কার্যক্রম থাকে। একটা কার্যক্রম হচ্ছে আপনাদের ভর্তি করানো, দ্বিতীয় কার্যক্রম হচ্ছে আপনাদের সাথে যারা তৃতীয়, পঞ্চম এবং সপ্তম পর্বে উঠবে বা উত্তীর্ণ হবে তাদের ক্লাসটা স্টার্ট করার যে ডেট সেটা ফিক্স করা। এটা ফিক্স করতে পারলেই কিন্তু আপনাদের প্রজ্ঞাপনটা জারি হয়ে যাবে। তো যতদূর সম্ভব ধারণা করতে পারি যে 20 থেকে 25 তারিখ, অর্থাৎ এই মাসের 20 থেকে 25 তারিখের ভিতরে, আমি আবারও রিপিট করছি, এই সপ্তাহের 20 থেকে 25 তারিখের ভিতরে আপনাদের প্রজ্ঞাপনটা কিন্তু জারি হবে। তো সর্বোচ্চ গেলে এই মাসের লাস্ট, তার ওই পাশে যাবেন না, তার কারণ তাহলে আপনাদের পরবর্তীতে যত ধাপে ভর্তি নিবে ততগুলো ধাপ কিন্তু সম্পন্ন করতে কারিগরি বোর্ড পারবে না। তাহলে আপনারা আবার যারা বর্তমানে দ্বিতীয় আছে তাদের পরীক্ষা নিয়ে আবার শেষে গিয়ে আপনাদের প্রথম পর্বের সাথে অ্যাডজয়েন্ট করাতে পারবে না। তো এরপরে আসেন কত পয়েন্টে আসলে কোন পলিটেকনিকে চান্স হবে। তো এই বিষয়টা নিয়ে অনেকে টেনসড আছেন, অনেকে আমাকে মেসেজ করছেন এরকম আমার মার্ক 1124, আমি পেয়েছি জিপিএ 5, আমার কোন পলিটেকনিকে চান্স হবে। তো যাদের এরকম ধরনের মার্ক আছে তাদেরকে আমি বলবো আপনি নিশ্চিন্তায় থাকতে পারেন। আপনি অ্যাপ্লাই করলে আপনার যে কোনো পলিটেকনিকের যে কোনো সাবজেক্টে অ্যাপ্লাই করলে চান্স হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তো এরপরে আসেন যাদের পয়েন্ট একটু কম, তারা যদি কেউ জানতে চান অথবা আপনার মনে কোনো প্রশ্ন থেকে থাকে যে আসলে আমি এই বিষয়টা সম্পর্কে জানতে চাই, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওটা কিন্তু আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো তারপরে আবার অনেকে প্রশ্ন করেছেন যে আপনার পয়েন্ট মার্ক 987 বা আমি লেখা ভুলে গেল 887, আমি 4 পয়েন্ট দেখা যাচ্ছে 70 অথবা 55755 এই জাতীয় পয়েন্ট পেয়েছি, আমি কি পলিটেকনিকে চান্স পাবো? তো এক্ষেত্রে আপনাদের বলবো একটু সতর্কভাবে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি সতর্কভাবে অ্যাপ্লাই না করেন তাহলে কিন্তু আপনি পলিটেকনিকে চান্স পাবেন না। তার কারণ হচ্ছে এমন অনেক পলিটেকনিক আছে যেখানে দেখা যাচ্ছে আপনি আপনার পছন্দক্রমগুলো সাজাতে চাইলেন, সেখানে আপনার অ্যাপ্লায়েন্সের সংখ্যা অনেক বেশি পড়ে গেল। তো সেক্ষেত্রে কিন্তু পলিটেকনিক আগে চুজ করবে যাদের মার্কস বেশি আছে, তারপরে যাদের বিজ্ঞান বিভাগ ছিল। দেখেন আসলে বিষয়টা হচ্ছে এরকম যে তাহলে কিভাবে চান্স হয় এই বিষয়গুলো কি আপনি জানতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওটা অবশ্যই এটা নিয়ে করার, যে আসলে চান্স পাওয়ার ক্রমগুলো কি কি, মানে কোন কোন ক্রমে চান্স হয়, সবার প্রথমে কি দেখে, তারপরে কি দেখে, তারপরে কি দেখে, এইভাবে আসলে চান্সের প্রক্রিয়াটা কি, এই বিষয়টা সম্পর্কে যদি জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ এটা একটা বিস্তারিত আলোচনা, সেই বিষয়টা নিয়ে অবশ্যই পরবর্তী ভিডিওটা করা হবে। এরপরে আসেন কোন ডিপার্টমেন্ট ভালো, এটা হচ্ছে একটা ভালো আস্কিং করছেন, আসলে আপনি কোন ডিপার্টমেন্টে ভর্তি হবেন। তো দেখেন এখানে আসলে দুইটা বিষয় নির্ভর করে। বিষয়টা কি, যে আপনি আসলে কি করতে চান ইন ফিউচারে। তো আমাদের মোস্ট অফ the পার্সনের মূল উদ্দেশ্য হচ্ছে আগামীতে গিয়ে আপনার সরকারি চাকরি করা, ম্যাক্সিমামের উদ্দেশ্য থাকে এরকম। তো যদি আপনি সেই পার্সপেক্টে জিজ্ঞাসা করেন আমাকে যে আসলে আপনার পরবর্তী ভিশনটা কি। তো পরবর্তী ভিশন যদি আপনার হয় সরকারি চাকরি, তাহলে আমি অবশ্যই আপনাকে চুজ করতে বলবো সিভিল। এবার আসেন পরবর্তী কোশ্চেন, আপনি কোশ্চেন করবেন যে আসলে আমি যদি সিভিলে ভর্তি হয়, আমি তো ম্যাথে কাঁচা, আমি ম্যাথ পারি না খুব একটা ভালো, তাহলে কি আমি কন্টিনিউ করতে পারবো? তো বিষয়টা হচ্ছে দেখেন, এখানে আসলে একটা জিনিস বলি আপনাকে, যারা পলিটেকনিকে আসে তারা কিন্তু সবাই যে মোস্ট ট্যালেন্টেড থাকে তা কিন্তু না। আর একটা জিনিস কি, একটা কথা আছে যে আমাদের হাতের রেখা অপরিবর্তনশীল। আসলে কি, মানুষের বাম হাতের রেখা অপরিবর্তনশীল আর ডান হাতের রেখা কিন্তু কর্ম দ্বারা পরিবর্তন হয়। এখন আপনি এসে যদি একটু পরিশ্রম করেন তাহলে আশা করা যায় আপনার জন্য অসুবিধা হবে না। তার কারণ এখানে এমন কোনো ম্যাথমেটিক্স নাই যেগুলো আপনি চেষ্টা করলে পারবেন না, চেষ্টা করলে সবকিছুই পারবেন, অসম্ভব কিছুই না। তো এরপরে আসেন যে আমরা আসলে কোন ট্রিক্সটা যদি অ্যাপ্লাই করি তাহলে খুব সহজে চান্স পেতে পারি। তো এটা বলার আগে আরো একটা বিষয় আমার স্কিপ হয়ে গেছে, যে এরপরে আসেন যে বেসরকারি চাকরির ক্ষেত্রে যদি আপনি বলেন, তো এরপরে আরো কিছু ডিপার্টমেন্ট আছে যে অনলি সিভিল না, আমি একটা দিয়ে নিয়ে যে এড়িয়ে গেলাম এরকম না। এরপরে মেকানিক্যাল আছে, তারপরে আপনার হচ্ছে কম্পিউটার আছে। তো এরকম অবশ্য বিগত যে প্রজ্ঞাপন দিয়েছিল 2022 প্রবোধনের সময়, সেই সময় আপনার মানে যে সমস্ত সাইট টেকনোলজি আছে সকল টেকনোলজিকে কিন্তু আপনার মূল টেকনোলজিকে 9টা ভাগে ভাগ করেছে, ভাগ করে সকল টেকনোলজিকে মার্জ করে দিয়েছে। অর্থাৎ আপনি মনে করেন সিভিলে চান্স পাইলেন না, সিভিলে চান্স পাইলেন না। এখন সিভিলের তিনটা শাখা টেকনোলজি আছে, যেরকম কি আপনার উড আছে, কনস্ট্রাকশন আছে, তারপরে সিভিল উড আছে। এই তিনটা ডিপার্টমেন্টে যদি আপনি পড়াশোনা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কি হবে, সরি সিভিল উড না, এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্ট আছে। তো এই তিনটা সাবজেক্টে পড়াশোনা করার পর 4 বছর পরে আপনি যতগুলা ক্রেডিট কম পেয়েছেন, অর্থাৎ যে ক্রেডিট গুলো আপনি পড়েন নাই সেই ক্রেডিট গুলা যদি আপনি পরবর্তীতে 6 মাসের একটা কোর্স করেন যে আপনি কতগুলা সাবজেক্ট পড়েছেন, তাহলে কিন্তু আপনি কি করতে পারবেন যে পরবর্তী যে সাবজেক্ট গুলো আছে মূল টেকনোলজির সাথে সমমানের একটা সার্টিফিকেট অর্জন করবেন, তাহলে আপনি কিন্তু সিভিলের ইন্ডাক্ট হয়ে গেলেন। এরপরে আসেন কোন ট্রিক্স অ্যাপ্লাই করলে সহজে চান্স হবে। তো এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার জন্য আপনাদের সবার প্রথমে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আপনার পয়েন্ট অনুযায়ী কোথায় আপনার আসলে অ্যাপ্লাই কম হচ্ছে। এই জিনিসগুলো সম্পর্কে যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সেই কমেন্টের রিপ্লাই নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।